হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। কে কোথা থেকে দেখছো, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু বলো। আর অনেকদিন পর জয়েন হলাম লাইভে। আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা বলো, কে কোথা থেকে দেখছো? আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, কে কোথা থেকে বলছো দেখতেছো একটু শুনি। আর যারা নতুন আছো তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। মিঠু, মিঠু, মিঠু কই? এখানে সালোয়ারটা আমি ডিজাইন করেছি আর এখন হচ্ছে সেলাই করে নিব। তো এখানে দেখতে পাচ্ছ আলাদা একটা পার্ট, এই পার্টে আমি হচ্ছে এই ডিজাইন পার্টটা জয়েন করব। এর জন্য আমি এখানে পিন করে নিয়েছি। এখন এর উপর থেকে সেলাই করে নিব, ঠিক আছে? আচ্ছা, সেলাই করে নিচ্ছি। মিঠু, মিঠু, সালোয়ারটা কাটিং করছি অনেক আগে, কিন্তু সেলাই করা হয়নি। অসুস্থতার কারণে লাইভেও আসতে পারিনি, তো আজকে চলে আসলাম। কে কোথা থেকে দেখছো, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু বলো। আর এটা হচ্ছে সালোয়ার, এই ডিজাইনটা হাতায়ও করা যাবে।
প্রথমে হচ্ছে আমি এখানে বসিয়ে নিয়েছি, আর বসিয়ে নেওয়ার কারণ সেলাইটা সুন্দর মতো বসবে। এই যে দেখো, আর হ্যাঁ সেলাই করলাম, কিন্তু সেলাই আমার যে সুতো ছিঁড়ে গেছে তা তো আমি দেখি নাই। সেলাই করতে বসতে মন চায় না, আবার যখন বসি তখন হচ্ছে উঠতেও মনে চায় না, মনে চায় একটার পর একটা বানাই, ডিজাইন করি, সুন্দর সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা ফুল কাটিং টিউটোরিয়াল দিয়ে দেবো, তোমরা হচ্ছে চ্যানেল থেকে দেখে নিও, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো একটু লাইভটা ক্লিয়ার আছে কিনা বলো, একটু কমেন্ট করো। আড্ডা দিতে চাইলে চলে আসো, কে কে আড্ডা দিতে চাও। এইদিকে পিন আপ করে নিছিলাম, সবগুলা ছুটে গেছে দেখো। এখন আবার সুন্দর করে পিন করে তারপর সেলাই করতে হবে। এদিকে কি হয়েছে, হয়ই না। কি যেন একটা প্রবলেম হয়েছে, আচ্ছা দেখতেছি দাঁড়াও। সুরাইয়া রাকিব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু না ভাইয়া জানি না, সালামের উত্তর দিলাম। আপু কোথা থেকে দেখছো, লাইভটা ক্লিয়ার আছে কিনা বলো। এইখানে এই যে প্রবলেম হয়েছে, সুতাটা ছিঁড়ে গেছে দেখছো।
যাক, আগে দেখতে পেলাম, এখন হচ্ছে সেলাই করে নিচ্ছি। এখানে হচ্ছে এমনি সেলাই করা যায় না, জাস্ট পিন আপ করে নিতে হয়। তো আমি প্রথমে যেহেতু সেলাই করছি, আবারও প্রবলেম হয়েছে। আচ্ছা দেখ খেলে কি প্রবলেমটা হইলো এখানে। এখানে বারবার সুতো ছিঁড়ে যাইতেছে। কি হয়েছে? ওই যে ববিন কেসের ভিতরে সুতো পেঁচিয়ে আছে, আমি দেখি নাই। তো আগের বার যখন সুতো ছিঁড়ে গেছে, ওই সুতোটা হচ্ছে নিচের দিকে একদম ববিনের ভিতরে ঢুকে গেছিল, পিছনের সুতোটা একদম বাজতেছে। কেটে নিলাম। এবার হচ্ছে সেলাইটা বসিয়ে নিই। তো এখানে পিন করে নিয়েছিলাম, এই যে পিন এখনো আছে, পিন অবশ্যই থাকবে, পিন না থাকলে সেলাই করে মজা নাই, সুন্দর করে সেলাই বসানো যায় না। দেখো ছিঁড়ে গেছে। সেলাই কাজ আসলে তাড়াহুড়োর কাজ না, আস্তে ধীরে কাজটা করতে হয়। বুঝলাম না তো প্রবলেমটা কিসের এই জায়গায়। দেখি কি হয়েছে। এটাও তো ঠিকঠাক আছে, এখানে কি প্রবলেম হয়েছে? ঠিকই তো আছে সবকিছু।
এক্সট্রা সুতাগুলো কেটে নিলাম, তারপর যদি এবার প্রবলেম হয় সেলাই করব না। এবার ঠিক আছে, এবার সেলাই করে নিচ্ছি। এই থ্রি পিসটা কিনেছিলাম আমি হচ্ছে ঈদেরও আগে, তো সেলাই করা হয়নি, কাটিং করা হয়নি, সময় পাইনি, আর অসুস্থতার কারণে হচ্ছে আমি সেলাই করিনি। তো আজকে বসে পড়লাম। আসলে অনলাইনে এই ডিজাইনটা খুব ভাইরাল, তাই আমি ওই ডিজাইনটা করে নিলাম। কেমন হয়েছে জানি না, তবে আমার কাছে অত্যন্ত ভালো লাগছে ডিজাইনটা। যে এক্সট্রা কাপড় আছে এটা আমি কেটে নেই, কতখানি এক্সট্রা কাপড়। এবার এই ডিজাইনটা, আচ্ছা লাইটটা ক্লিয়ার আছে কিনা একটু দেখো। যে লাইটটা ক্লিয়ারই আছে। আচ্ছা, এবার আমি এটার উপর লেস বসিয়ে দিব। তো তোমরা কিন্তু চাইলে এই সাইড থেকেও লেস বসাতে পারো, এমনে করে, যে এইভাবে, যে এইভাবে সাইড থেকেও লেস বসিয়ে নিতে পারো। তো আমি এই লেসটা এখানে বসাবো না, এখানে একটা ডিজাইন হয়েছে এতেই হবে। জাস্ট এটার উপর থেকে ডিজাইন করছি, এখান থেকে আমি আবার এই লেসটা বসাবো, দেখতে তাহলে অনেক সুন্দর লাগবে। আর এটা কিন্তু সোজা সাইডে আমি বসিয়ে নিচ্ছি, এই যে দেখো। এখানে একটু মোটা সুই নিতে হবে, মোটা সুই নেওয়ার না নিলে হচ্ছে সেলাইটা বসবে না। আমি একেবারে বড় সাইজের সুইটা নিয়েছি এখানে, কিন্তু এখানে অনেকটা কাপড় পড়ছে তো, এই যে একদম মোটা হয়ে গেছে। ঈদ কেমন কাটলো তোমাদের? আমার তো মাশাআল্লাহ ভালোই কেটেছে।
ছোটবেলার সেই ঈদগুলো আসলে এখন নাই। ঈদ, ছোটবেলার ঈদটা এখন খুবই মিস করি। এক্সট্রা যে লেসটা আছে এটা আমি কেটে নিলাম। এই যে দেখো, এখন একটু আয়রন বসিয়ে নিলে জাস্ট সেই সুন্দর হবে। আমি কিন্তু এই সাইডে বসিয়ে নিয়েছি, এই যে দেখো দু সাইডই বসানো কমপ্লিট আমার। এবারে সাইডে সেলাইটা দিয়ে নিচ্ছি। এটার মুহুরি কত রাখছিলাম দেখি, আমি একটু লুজ ফিটিং মুহুরি পছন্দ করি। এখানে 19 আছে, 18 রাখবো। মিঠু মিঠু কালকে থেকে আমার সাথে খুব রাগ করে যাচ্ছে। এই জায়গায় যে কাপড় এই যে দেখতে পাচ্ছ, এগুলা কেটে নিতে হবে। এক্সট্রা কাপড়টা আমি আগে কেটে নিই, তারপর হচ্ছে জয়েন্ট সেলাই করব। তো হাত দিয়ে নিলাম নিচে এবং হাফ ইঞ্চির মতো রেখে বাকিটা কেটে ফেলতেছি। নিচে কিন্তু হাত দিয়ে নিতে হবে, নিচের কাপড়টা যাতে না কাটে, কেটে গেলেই শেষ।
কেটে নিয়েছি, এবার আয়রন করে বসে নিব না, আয়রন করে বসে নিলে আর সমস্যাটা হবে না। এবার এই দু সাইড থেকে সেলাই করে হাইয়ের অংশটা একদম সেলাই করে বসিয়ে দিব। এই যে হাইয়ের অংশটা, আর এখানে হচ্ছে ডাবল সেলাই করে নিব। আগে একটু দেখে নিচ্ছি ঠিকঠাক আছে কিনা, কোথাও হেরফের হয়েছে কিনা। ঠিকঠাকই আছে। এখন হচ্ছে সেলাই করে নিচ্ছি। হ্যাঁ, অনেকজনই আছো আমার কাছে, অনেকজন মানে সাতজনই অনেক। তো কে কোথা থেকে দেখছো আর একটু লাইক করে দাও। যারা নতুন আছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সেলাই সম্পর্কে কিছু যদি জানতে চাও তাহলে কমেন্ট করে বলতে পারো, বলে দেই। কেউ।